Hello friends, welcome to my channel. Bangladesh premier লিগের শেষ ম্যাচে শতরান করেছিল liton Das. ঢাকার হয়ে রাজশাহীর বিরুদ্ধে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান করেছেন তিনি। কিন্তু বাংলাদেশের Champions Trophy দল থেকে বাদ পড়েছে লিটন। কেন নেওয়া হয়নি তাকে নিজেই কারণ জানিয়েছে liton Das. বাংলাদেশের ব্যাটার জানিয়ে দিয়েছেন, ভালো খেলতে পারছিল না বলেই বাদ পড়েছেন তিনি। লিটন বলেন, আমাকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল, নির্বাচকরা হয়তো সরাসরি কিছু বলেনি, কিন্তু আমাকে না নেওয়ার কারণ খোঁজা খুব কঠিন নয়। আমি ভালো খেলতে পারছিলাম না বলেই বাদ পড়েছি, এতে লুকানোর কিছু নেই, খুব সহজ একটা বিষয়। বাংলাদেশের হয়ে শেষ শেষ সাতটি একদিনের ম্যাচে দুই অঙ্কে রান করতে পারেননি লিটন। দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে শেষবার একদিনের cricket এ অর্ধশত রান করেছিলেন তিনি। লিটন নিজেও নিজেও জানেন কোথায় খামতি তার। তিনি বলেন, ভক্তরা আমার পাশে সবসময় রয়েছে, কিন্তু খারাপ খেললে তো সমালোচনা হবেই, তাই সেসব নিয়ে ভাবছি না। আমার খেলার উন্নতি করতে হবে, জানি রাতারাতি কিছু হবে না, তাই চেষ্টা করেই যেতে হবে। রান করলে আবার সকলের ভালোবাসা মিলবে। Champions Trophy দলে সুযোগ না পাওয়া অবশ্যই হতাশ হয়েছে লিটন, তবে ফেরার প্রস্তুতিও শুরু করে দিয়েছে তিনি। আবার শূন্য থেকে শুরু করতে চান লিটন। তিনি বলেন, আমাকে কাউকে কিছু প্রমাণ করতে হবে না, নিজের উন্নতি করতে হবে। Champions Trophy দলে কারা খেলবে সেই সিদ্ধান্ত আমার হাতে ছিল না, তবে ভালো খেলা আমার হাতে আছে। অতীতের কথা ভাবলে হবে না, আবার শূন্য থেকে শুরু করতে হবে, পরিশ্রম করতে হবে। উনিশে ফেব্রুয়ারি থেকে Champions Trophy শুরু। বাংলাদেশের গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। কুড়ি ফেব্রুয়ারি দুবাইয়ের মাঠে ভারতের বিরুদ্ধে খেলবে বাংলাদেশ। লিটন ছাড়াও আরও এক অভিজ্ঞ ক্রিকেটার Shakib Al Hasan ও জায়গা পায়নি বাংলাদেশ দলে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় liton Das কি আবার কামব্যাক করতে পারবে এবং Shakib Al Hasan কি আবার বাংলাদেশ টিমে ঢুকতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটি ফলো করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।